দীপ্র স্টাডি পয়েন্টের পক্ষ থেকে SLST ধারাবাহিক মক টেস্ট সিরিজে সবাইকে স্বাগত। আমরা চলে আসবো আমাদের প্রথম প্রশ্ন, কি বলছে দেখে নেব। ভাগ্য বিধাতার দপ্তরে একসাথে কতজন গিয়েছিল? আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, পাঁচজন একসাথে গিয়েছিল ভাগ্য বিধাতার দপ্তরে। চলে আসবো পরের প্রশ্ন 2 নম্বরে, বনফুলের প্রথম কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? আমরা দেখে নিচ্ছি আমাদের অপশানগুলো। উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, মালঞ্চ পত্রিকায়। আমরা চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। লালন আর পড়শির মধ্যে দূরত্ব মূলত কত দূরত্ব সেটার কথা বলছে। তাহলে আমাদের অপশান চারটে আমরা দেখে নেব। এর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, লক্ষ যোজন। এরপর চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন 4 নম্বর প্রশ্ন কি বলছে? কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয় কত সালে স্থাপিত হয় সেটাই আমাদের জানতে চেয়েছে। আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে অপশানগুলোর মধ্যে থেকে উত্তর হচ্ছে অপশান ক, 1835 সালে। আমরা দেখে নেব পরের প্রশ্ন 5 নম্বর কি বলছে? ভারতে প্রচলিত দুটি মূল লিপি হলো। আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে চারটে অপশানে কয়েকটা লিপির নাম দেওয়া রয়েছে। এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপি। 5 নম্বর প্রশ্নের উত্তর তাহলে কী হলো? অপশান গ, ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপি। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন 6 নম্বরে, পাঞ্জাবি ভাষায় গুরুমুখী লিপিতে লেখা। তাহলে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি অপশানগুলো, এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, গ্রন্থ সাহেব। এক সময়ে দাগি ডাকাত ছিল কে? প্রত্যেকেই দেখতে পাচ্ছি অপশান রয়েছে চারটে, এর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, নিবারণ বাগদি। একজন প্রখ্যাত বাঙালি মহিলা সাঁতারু হলেন। তাহলে মহিলা সাঁতারু কে? আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, বুলা চৌধুরী। চলে আসবো পরের প্রশ্ন 9 নম্বর প্রশ্ন, মালির অধ্যাবসায়ে শঙ্কুর বাগানের দক্ষিণ দিকে কটি স্বর্ণপর্ণী শোভা পাচ্ছিল? আমাদের সামনে থাকা অপশানগুলির মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, 11টি স্বর্ণপর্ণী গাছ বৃদ্ধি পেয়েছিল। চলে আসবো আমাদের পরের প্রশ্ন 10 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। সন্ডার্সের চিকিৎসার জন্য শঙ্কু কতগুলি মিরাকিউরল পাঠিয়েছিল? আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, 10টা মিরাকিউরলের বড়ি পাঠিয়েছিল। দেখে নেব পরের প্রশ্ন 11 নম্বর প্রশ্ন কী বলছে? গৌরাঙ্গ গৌর অঙ্গ যার, এটি কোন সমাস?
আমরা দেখতে পাচ্ছি যে অপশানগুলো দেওয়া রয়েছে এর মধ্যে একটা উত্তর হচ্ছে কোনটা, সেটা উত্তর আমাদের দেখে নিতে হবে। তাহলে উত্তর হচ্ছে অপশান খ, বহুব্রীহি সমাস। দেখে নেব পরের প্রশ্ন, সারা মাঠে আগুন জ্বেলেছে কারা? আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি এর চারটে অপশান রয়েছে। এই চারটে অপশানের মধ্যে কোনটা হতে চলেছে আমাদের 12 নম্বর প্রশ্নের উত্তর। সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ঘ, দেশোয়ালিরা। দেখে নেব আমাদের পরের প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন কি বলছে। আমাদের 13 নম্বর প্রশ্নতে বলছে মধ্য ভারতীয় আর্য ভাষার নিদর্শন হল। মধ্য ভারতীয় আর্য ভাষার নিদর্শন কোনটি? আমাদের নিচে যে অপশান রয়েছে তার মধ্যে সেটাই জানতে চাচ্ছে। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ক, অশোকের শিলালিপি। দেখে নেব পরের প্রশ্ন কি বলছে। 14 নম্বর প্রশ্ন বলছে উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, দ্বন্দ্ব সমাস। বলছে 15 নম্বর প্রশ্ন বলছে হেড মুন্সির মাস মাহিনা কত? তাহলে এর জন্য আমরা যে চারটে অপশান দেখা পাচ্ছি এর উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, 200 টাকা হেড মুন্সির মাস মাহিনা। দেখে নেব পরের প্রশ্ন, 16 নম্বরের প্রশ্ন কি বলছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করে? আমরা সবাই জানি উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, গণদেবতা। দেখে নেব পরের প্রশ্ন, কাকে দেখে লেখকের হাঙরের বাচ্চা বলে মনে হয়েছে? আমরা দেখতে পাচ্ছি অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে প্রথমটা অপশান ক, বেনিটো। চলে আসো পরের প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন কি বলছে, সম্প্রদায়ের ভাষা কার লেখা? তাহলে চারটে অপশান আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, শঙ্খ ঘোষ। তাহলে শঙ্খ ঘোষের লেখা সম্প্রদায়ের ভাষা। দেখে নেব পরের প্রশ্ন, 19 নম্বরে কি বলছে, রবীন্দ্রনাথ শেক্সপিয়রের কোন নাটকের অনুবাদ করেছিলেন? সামনে থাকা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, ম্যাকবেথ। চলে আসবো পরের প্রশ্ন। চলে আসবো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 20 নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। বলছে উপমান ও উপমেয়ের মধ্যে অভেদ রূপ কল্পনা করা হলে তাকে কি বলে? আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? তাহলে উত্তর হচ্ছে অপশান খ, রূপক কর্মধারয় সমাস।
21 নম্বরে কি বলছে, প্রেমচন্দ্রের প্রথম হিন্দি উপন্যাস কোনটি? আমরা একটু খেয়াল করব চারটে অপশান কি কি দেওয়া রয়েছে। এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, সেবা সদন। দেখে নেব আমাদের পরের প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন বলছে প্রথম অনুবাদক কাব্যটির নাম। আমাদের সামনে চারটে অপশান আমরা প্রত্যেকেই একটু খেয়াল করে দেখে নেব চারটে অপশান কি বলতে চাইছে। তাহলে এই চারটের মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, রামায়ণ। চলে আসো পরের প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, মালাধর বসুর পিতার নাম কি? তাহলে চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, মালাধর বসুর পিতার নাম ভগীরথ। চলে আসো পরের প্রশ্ন, 24 নম্বর বলছে শরীরচর্চায় দেহ সুঠাম হয় কোন কারক? শরীরচর্চার তলায় দাগ। তাহলে সেই জায়গা থেকে কোনটা হচ্ছে উত্তর? অপশান গ, করণ কারকের উদাহরণ। চলে আসো পরের প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন কি বলছে, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ কিসের মতো? আমাদের সামনে থাকা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, টিয়ার পালকের মতো। চলে আসবো পরের প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন কি বলছে, রবীন্দ্রনাথের কোন উপন্যাসে মহেন্দ্র বিনোদিনী, রাজলক্ষ্মী, বিহারীলাল চরিত্রগুলি রয়েছে? আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে অপশানগুলো রয়েছে, এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, চোখের বালি। পরবর্তী প্রশ্ন 27 নম্বর প্রশ্ন কি বলছে, যুগান্তরে কবি কোথায় এসে দাঁড়াবেন? তাহলে আমরা দেখে নেব আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে থেকে উত্তর হচ্ছে শেষেরটা, অপশান ঘ, মানহারা মানবীর দ্বারে। চলে আসবো পরের প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন কি বলছে, বিপদে মোর রক্ষা করো কোন কারক? বিপদের তলায় আন্ডারলাইন। আমাদের সামনে থাকা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, অপাদান কারক। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ 29 নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। আমাদের 29 নম্বর প্রশ্নতে বলছে অধিকরণ কারক মূলত কত প্রকার? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই অপশানগুলো দেখতে পাচ্ছি, এর মধ্যে উত্তর হবে কোনটা? অপশান খ, 3 প্রকার। অধিকরণ কারক তাহলে কত প্রকার হলো? 3 প্রকার। বাংলায় তুর্কি আক্রমণ ঘটে, কবে তুর্কি আক্রমণ ঘটেছিল? অপশান ঘ, 1203 সালে। চলে আসো পরের প্রশ্ন, 31 নম্বর প্রশ্ন কি বলছে, নিখিল প্রতি মাসে কত জায়গায় টাকা পাঠায়? তাহলে আমাদের অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, 3 জায়গায় নিখিল প্রতি মাসে টাকা পাঠায়। চলে আসো পরের প্রশ্ন, 32 নম্বর প্রশ্ন কি বলছে, ভাত গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, ম্যানিফেস্টো পত্রিকায় প্রকাশিত হয়।
চলে আসবো পরের প্রশ্ন, 33 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। হরি মাহাতো, ধনিয়া, জবা সিং, গোবর্ধন কোন উপন্যাসের চরিত্র? তাহলে আমরা দেখতে পাচ্ছি মুন্সী প্রেমচন্দ্রের যে চারটে উপন্যাস দেওয়া রয়েছে এর মধ্যে কোনটা উত্তর? তাহলে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, গোদান। তাহলে এই চরিত্রগুলি গোদান উপন্যাসের চরিত্র। চলে আসবো আমাদের পরের প্রশ্ন। আজকে 34 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। ছেলেবেলায় লেখক কার জ্যামিতি বই পড়েছিল? আমাদের থাকা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, ব্রহ্মমোহন মল্লিক। চলে আসবো পরের প্রশ্ন, 35 নম্বর প্রশ্ন, দ্বিতীয় লাভ সিনে অমর কী চরিত্র অভিনয় করেছে? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, কিসের চরিত্র? তাহলে পুলিশের চরিত্র অমর অভিনয় করেছিল। চলে আসবো পরের প্রশ্ন, 36 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। সাত দরজাওয়ালা শহর। তাহলে সাত দরজাওয়ালা শহর আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, থিপস। চলে আসবো পরের প্রশ্ন, 37 নম্বর প্রশ্ন কী বলছে দেখবে এবার। এ কি আদৌ সম্ভব? কোন ঘটনার কথা এখানে বলা হয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে অপশান ঘ কি বলছে, পাথরের চামড় থামিয়ে দেওয়া, এটাই আদৌ সম্ভব হবে কিনা তাই প্রশ্ন জেগেছিল। চলে আসবো পরের প্রশ্ন, 38 নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। রায়গুণাকর উপাধি লাভ করেছিল। রায়গুণাকর উপাধি কে লাভ করেছিল? আমরা দেখে নেব আমাদের সামনে থাকা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, ভারতচন্দ্র রায়গুণাকর। চলে আসবো আমাদের পরের প্রশ্ন, 39 নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। সারদা মঙ্গল কবে প্রকাশিত হয়? সারদা মঙ্গল, বিহারীলালের সারদা মঙ্গল কবে প্রকাশিত হয়েছিল? তাহলে আমরা প্রত্যেকেই যে চারটে অপশান দেখা পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, 1879 সালে সারদা মঙ্গল প্রকাশিত হয়েছিল। এরপর চলে আসবো আমাদের যে পরের প্রশ্ন, অর্থাৎ আমাদের আজকের পরীক্ষার শেষ প্রশ্ন কি বলছে, ভূতগ্রস্ত দেশের লোক কিভাবে চলে? ভূতগ্রস্ত লোক যেভাবে চলে তা সেই জায়গা থেকে আমাদের যে অপশানগুলো রয়েছে একটু একটু দেখে নিতে হবে কিভাবে ভূতগ্রস্ত দেশের লোক চলে। তাহলে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে থেকে কোনটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা সবাই যেটা ধরে নিয়েছো উত্তর হচ্ছে অপশান ঘ, ভূতগ্রস্ত দেশের লোকে চোখ বুজে চলে। এই ছিল আমাদের 40 নম্বরের আজকের একাদশ দ্বাদশ শ্রেণীর প্র্যাকটিস সেট। যাই হোক।